সম্পর্কের মধ্যে কয়েকটা রেড ফ্ল্যাগ নিয়ে কথা বলবো। 7টা রেড ফ্ল্যাগ নিয়ে কথা বলি। সম্পর্কের মধ্যে যদি আপনি এই ব্যাপারগুলো দেখেন তাহলে আপনি বুঝে নেবেন আপনার পালিয়ে যাওয়ার সময় হয়েছে। আপনি যদি দেখেন একটা সম্পর্কের মধ্যে, সেটা হোক প্রেমের, বন্ধুত্বের, আত্মীয়ের কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক, সেখানে কন্টিনিউয়াসলি আপনাকে ডিসরেসপেক্ট করা হচ্ছে, আপনার সম্মানে আঘাত করা হচ্ছে, আত্মসম্মানে আঘাত করা হচ্ছে, তাহলে বুঝে নেবেন এই সম্পর্কটা থেকে আপনার বের হয়ে যাওয়ার সময় হয়েছে। কারণ যে মানুষটা অপরপক্ষে আছে সে মানুষটা ডেফিনেটলি আপনার ক্লোজ এবং সে জানে কোন কথাটা বললে আপনাকে আঘাত করা হয়, আপনার আত্মসম্মানে আঘাত করা হয়। জেনে শুনে যেহেতু সে আপনাকে আঘাতগুলো করছে, তাহলে বুঝে নিতে হবে আপনার কোনো ভ্যালু, আপনার সাথে সম্পর্কের কোনো ভ্যালু ওই মানুষটার মধ্যে নাই। তাই ওই সম্পর্কটা থেকে বেরিয়ে আসুন। যদি আপনি দেখেন কোনো একটা সম্পর্কে একজন রিলেশনশিপের বাউন্ডারি কিংবা আপনার যে পার্সোনালিটির বাউন্ডারি সেটা ক্রস করে যাচ্ছে। What is boundary? প্রত্যেকটা সম্পর্কের মধ্যে একটা থিন লাইন থাকে, অনেকটা অলিখিত একটা বাউন্ডারি বলতে পারেন। কোন কথাটা, কোন প্রশ্নটা তাকে করা যায় বা করা যায় না, বা আপনাকে কোন প্রসঙ্গে কথা বলা যায় বা যায় না, যতই ক্লোজ হোক না কেন ওই বাউন্ডারিটা সবার মেনটেন করা উচিত। আপনার বন্ধু, আত্মীয় বা যার সাথে আপনার সম্পর্ক, তাকে বুঝতে হবে কোন প্রশ্নটা করা থেকে বিরত থাকতে হবে, কিংবা কোন উপদেশটা দেয়া থেকে বিরত থাকতে হবে, কিংবা কোন বিষয়টায় নাক গলানো থেকে বিরত থাকতে হবে। কেউ যখন নিয়ম করে সেই বাউন্ডারিটা ক্রস করে যায় এবং জেনে শুনে ক্রস করে যায়, তখন আপনাকে বুঝতে হবে সে আর আপনাকে আগের মতো সম্মান করে না বা রিলেশনশিপটাকে ভ্যালু করে না। So walk away. Number 3, কেউ যখন আপনার ট্রাস্ট ভাঙে বারবার বারবার, একবার ভুল হতেই পারে, পা পিছলে যেতেই পারে, কিন্তু বারবার যখন কেউ আপনার ট্রাস্ট ভাঙে, বুঝে নেবেন সে আসলে আপনার সাথে সম্পর্কটাকে ভ্যালু করে না, সে আপনার বিশ্বাসের যোগ্যও না। সে বারবার আপনার বিশ্বাস ভাঙবে এবং বারবার আপনি আহত হবেন। তাই it's time to walk away from that kind of relationship. Number 4, যখন আপনি দেখেন you are being taken for granted, মানে একটা সম্পর্কের মধ্যে সেটা বন্ধুত্বের হোক, প্রেমের হোক, হাজব্যান্ড ওয়াইফের হোক, আত্মীয়ের হোক, বা মা বাবা বা সন্তানের হোক, আপনি যখন দেখেন আপনি টেকেন ফর গ্রান্টেড, মানে আপনার এফোর্টগুলোকে কেউ কাউন্ট করছে না, কেউ সম্মান করছে না, কেউ অ্যাকনলেজ করছে না, সবাই ধরে নিচ্ছে আপনি তো করবেনই, আপনি করতে বাধ্য, তখনই বুঝে নেবেন টাইম টু ওয়াক অ্যাওয়ে। কারণ যে সম্পর্কগুলোতে আপনার এফোর্ট, আপনার মনোযোগ, আপনার টাইম, আপনার এনার্জি এবং আপনার ফোকাসকে কেউ মূল্যায়ন করছে না, আপনি চাইলেও সেই সম্পর্কটাকে একতরফাভাবে শুধু নিজের এফোর্ট দিয়ে বেশি দিন ধরে রাখতে পারবেন না। নাম্বার 5, যে সম্পর্কে আপনার মেন্টাল হেলথ নষ্ট হয়, যে সম্পর্ক রাখলে আপনার সবসময় স্ট্রেস হয়, সারাক্ষণ আপনার নিজেকে প্রুভ করতে হয়, সারাক্ষণ একটা প্রেশারের মধ্যে থাকেন, একটা কম্পিটিশনের মধ্যে থাকেন, সেই সম্পর্ক হেলদি না।
একটা প্রেমের সম্পর্ক হোক, একটা বন্ধুত্বের সম্পর্ক হোক বা যে কোনো ধরনের কিংবা ওয়ার্কিং এনভায়রনমেন্ট হোক, সেই কাজটা যদি আপনাকে স্ট্রেস দেয়, সেই মানুষটা যদি আপনাকে স্ট্রেস দেয়, সেই মানুষটার প্রেজেন্স যদি আপনার একটা প্রেশারের কারণ হয়, then it's time to walk away. ওই সম্পর্ক থেকে ওয়াক অ্যাওয়ে করার পর আপনি বুঝতে পারবেন বেসিক্যালি স্ট্রেসলেস থাকার যে আরামটা। আপনার সম্পর্ক এমন হওয়া উচিত বা সেই সম্পর্কেই আপনার থাকা উচিত যে সম্পর্কে সম্পর্কটাকেই ভ্যালু করা হয়, অন্য কিছুকে না। নাম্বার 6, যে সম্পর্কে, যে বন্ধুত্বে বা যে কাজে আপনার নিজের যে ভ্যালুস, নিজের এথিক্স, সেগুলোকে বিসর্জন দিতে হয়। ধরুন আপনি মিথ্যা বলতে পছন্দ করেন না, কিংবা শো অফ করতে পছন্দ করেন না, কিংবা কাউকে ডিস্টার্ব করতে পছন্দ করেন না, কিংবা অন্যের সমালোচনা করতে পছন্দ করেন না, মানুষকে পোক করতে পছন্দ করেন না, এই ধরনের ব্যাপারগুলো আপনি ব্যক্তিগতভাবে পছন্দ করেন না, কিন্তু আপনি এমন কারোর সাথে মিশছেন বা এমন কারোর সাথে সম্পর্কে আছেন যার সাথে থাকলে এগুলো আপনাকে বাধ্য হয়ে করতে হচ্ছে। মোট কথা, আপনি আর আপনি থাকতে পারছেন না, আপনাকে অন্য কারোর মতো হয়ে যেতে হচ্ছে একটা সম্পর্কের চাপে। সো বুঝে নেবেন it's time to walk away from that relationship. Last but not the least, যখন কোনো সম্পর্কে আপনি দেখবেন, সেটা বন্ধুত্বের হোক, স্বামী স্ত্রীর হোক কিংবা প্রেমের হোক, সম্পর্কটা ওয়ান সাইডেড, শুধু আপনারই এফোর্ট দিয়ে যেতে হয়, আপনারই শুধু কাজ করে যেতে হয়, আপনারই শুধুমাত্র মনোযোগ দিতে হয়, যত্ন নিতে হয়, অপর পক্ষের যেন কোনো গরজই নেই, অপর পক্ষে কোনো এফোর্ট নেই, জাস্ট কোনো মতে সম্পর্কটা চলে যাচ্ছে। একটা সম্পর্কে যখন এফোর্ট থাকে তখন আপনি কিন্তু বুঝতে পারবেন কেউ একজন আপনাকে স্পেশাল ফিল করাচ্ছে, কেউ একজন আপনার জন্য এফোর্ট দিচ্ছে, যত্ন নিচ্ছে। আপনি বুঝতে পারবেন কেউ যদি যত্ন না নেয়, কেউ যদি জাস্ট কোনো মতে সম্পর্কটা রান করে যায়, আপনি সেটাও বুঝতে পারবেন এবং আপনি সেই অসম্মানটা, সেই অযত্নটা ডেফিনেটলি বুঝতে পারবেন। তাই তখনই আপনি বুঝে যাবেন এই সম্পর্কটা থেকে বের হয়ে যাওয়ার সময় হয়েছে। So be respectful and feel respected. এমন কোনো সম্পর্কে কখনো যাবেন না যে সম্পর্কে আপনার নিজেকেই হারিয়ে ফেলতে হয়, নিজের অসম্মানটা সহ্য করতে হয়। ভালো থাকুন, ভালো রাখুন। আডিওস।